এই যে মাংসটা দেখছেন না, এই হালিমটা ঢাকা শহরে এখন কেউ তৈরি করে না আমার জানা মতে।
হ্যাঁ, আচ্ছা, কয় টাকা?
গরুরটা একশো টাকা
একশো টাকা। একশো টাকা। আচ্ছা, পরিমাণ মোটামুটি ঠিক আছে।
আর মুরগিটা হলো যে ষাট টাকা।
এই যে দেখেন মাংস। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি লালবাগে। লালবাগে আসছি আমরা এখানকার ঐতিহ্যবাহী যে পাকিস্তানি ঝুরা মাংসের হালিমটা, এটা খাওয়ার উদ্দেশ্যে আসলে এখানে আসা। তো এটার লোকেশনটা যদি আপনাদেরকে বলে দিই, এটার লোকেশন হচ্ছে লালবাগ চৌরাস্তা, স্পোর্টিং ক্লাবের একদম অপোজিট সাইডে, চিলক্সের একদম নিচে পেয়ে যাবেন এই হালিমের দোকানটা। তো চলেন তাহলে দেরি না করে দেখে উনি কি কি আইটেমের হালিম বিক্রি করতেছে এবং এটার টেস্টটা কিরকম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
এখানে হলো হালিম।
হালিম,
হ্যাঁ, গরুটা হলো পাকিস্তানিদের ফর্মুলার মতো, যেরকম ও সেখানে তৈরি হয় ওই রকম মাংসটা একবার হালিমের সাথে একবারে সম্পূর্ণ মিক্স।
আচ্ছা, সম্পূর্ণ মিক্স,
হ্যাঁ, আর মুরগিটা হলো পিস পিস।
পিস পিস, মানে মুরগিরটা কোনো ঝুরা না,
হ্যাঁ, না মুরগিটা ঝোড়া, মুরগিটা পিস।
পিস। আর হলো গরুর মাংস যেটা, সেটা সেটা হচ্ছে একদম জোড়া মাংসটা, যেটা মিক্সড করা ভর্তা টাইপের অনেকটা।
একেবারে মিক্স ডালের সাথে। হ্যাঁ হ্যাঁ, ডালের সাথে। হ্যাঁ,
আচ্ছা, তো কতদিন যাবত এই দোকানটা করতেছেন?
এটা এখন আড়াই বছর।
আড়াই বছর। আচ্ছা, আপনি যে এই হালিমটা বিক্রি করতেছেন, কত কত টাকার প্যাকেজ বিক্রি করতেছেন?
এখানে বারোশো টাকা আছে। ওই যে আপনার সামনে যে বাটিটা, এটা বারোশো টাকা, গিয়ে এটা লালটা।
হ্যাঁ, এটা, আচ্ছা, এটা এই বাটি দেওয়া হলো আটশো টাকা।
হ্যাঁ, ওইটা আটশো টাকা, আটশো। হ্যাঁ, এটা হলো, এটা পাঁচশো।
আচ্ছা, কতটুকু ওজন আসে মোট?
ওজনটা পরে বলতেছি। এটা হলো আপনার যে চারশো, এটা দুইশো, এটা একশো।
ধরেন চারশো টাকার মধ্যে কতটুকু হালিম থাকে আনুমানিক?
এক কেজি, এক কেজি।
এক কেজির মতো হালিম থাকে।
হ্যাঁ, এক কেজির কাছাকাছি। হ্যাঁ
আচ্ছা, তো কেজি মানে আপনি চারশো টাকা করে কেজি ধরতেছেন, তাহলে দুই কেজি নিলে আটশো টাকা পড়বে, ওই হিসেবে আটশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই এভাবে আপনি যতটুকু নেয়।
আচ্ছা, তো এই হালিম বিক্রির মানে আইডিয়াটা বা এই রেসিপিটা শিখলেন কোত্থেকে?
এই রেসিপিটা শিখছি এক পাকিস্তানি লোকের থেকেই, ওনার মাধ্যমে শেখা, এবং উনি আমাকে দেখায় দিয়েছে যে কীভাবে তৈরি করতে হয়।
তাহলে এটা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি রেসিপি, একবারে পাকিস্তানি রেসিপি, মানে পাকিস্তানি রেসিপিতে যে পাকিস্তানে যেরকম টেস্ট পাওয়া যায় ওই রকমই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একবার অরিজিনাল পাকিস্তানি বলতে পারেন। হ্যাঁ, পাকিস্তানি রেসিপিটা, হ্যাঁ ওই রকম। জি,
আচ্ছা, তো আপনার হালিম বিক্রির চিন্তা ভাবনাটা কেন আসলো বা এই পাকিস্তানি হালিমটাই বিক্রি করতে হবে এই রকম ব্যবসার শুরুটা একটু বলেন যদি।
প্রথমত আমার ভিন্ন একটা ব্যবসা ছিল, সেটা করোনার সময় সেটা ক্ষতিগ্রস্ত হই, তারপর বেশ কিছুদিন বেকার ছিলাম। তারপরে ওই যেহেতু আগের থেকে হালিম বানানোটা আমার জানা ছিল, তখন আবার এটা এটা ব্যাপারে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন কিছু করার নেই, যেহেতু হালিমটাই তৈরি করি। তা আলহামদুলিল্লাহ হালিম বিক্রি করে ভালো অবস্থা আছে।
আচ্ছা, তো হালিমটা তাহলে আপনার উস্তাদ যে, তিনি তো আর এখন নাই, তিনি এখন নাই, তো আপনি করতেছেন।
না না নাই,
আপনি স্ট্রিটের মধ্যে বসে, রাস্তার মধ্যে বসার পরেও আপনার দোকানে এত কাস্টমার থাকার কারণ কি?
আলহামদুলিল্লাহ। এটা ওই যে ব্যতিক্রম, প্রত্যেকটা বাইটে বাইটে আপনি মাংস পাওয়া যায়, ঠিক আছে, মাংসের কোনো ইয়ে ভেজাল নাই, তেল চর্বি ছাড়া, হাড় ছাড়া মাংস, এই জন্যই গরু না একটা দুইটা, এই জন্য আর কি একটু একটু ভিন্ন।
আচ্ছা, দোকানটা আপনার কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
এটা আপনি যে সাড়ে পাঁচটা থেকে নিয়ে সাড়ে দশটা,
বিকেল সাড়ে পাঁচটা থেকে রাতে সাড়ে দশটা পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ বিকেল সাড়ে, হ্যাঁ হ্যাঁ এখানে হয়তো দেখ, হ্যাঁ হ্যাঁ দুইটা আইটেম অ্যাভেলেবেল পাওয়া যায়।
দুইটা আইটেমই পাওয়া যায় অ্যাভেলেবেল সবসময়। আচ্ছা, তো ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানাটা হলো ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে আসলে লালবাগ চৌরাস্তা, স্পোর্টিং ক্লাব এবং চিলেক্সের নিচে স্পোর্টিং ক্লাবের পশ্চিম পাশে দিয়ে দেবো।
হুম। আচ্ছা, প্রতিদিন আনুমানিক কি রকম হালিম যায় আপনার?
আলহামদুলিল্লাহ যা যায় তাতে আমার হয়ে যায় ইনশাল্লাহ।
কত বাটি যায় আনুমানিক, যদি কিছু মনে না করেন?
আসলে এই জিনিসটা এখন পর্যন্ত কাউকে বলিনি, ঠিক আছে না?
হিসাব নাই, হিসাব নাই আর কি, আনুমানিক যতটুকু নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ এটাই,
আচ্ছা, মুরগির মাংস বললেন আপনি পিস পিস করে দেন, হ্যাঁ, কিন্তু আপনার ব্যানারের মধ্যে মুরগির ঝুরা মাংস,
হ্যাঁ হ্যাঁ না প্রথমে ছিল ওটা হলো যে ওই প্রথমে ছিল যেমন গরুর মাংসের মধ্যে আঁশ আছে, ঠিক আছে, মুরগির মাংসের মধ্যে কোনো আঁশ নাই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এই আঁশ না থাকার কারণে এই জন্য পরবর্তীতে চেঞ্জ করে দেই।
আচ্ছা, মানে মুরগির মাংস যে দিতেন তারপর কাস্টমার মানে বুঝতো না যে মুরগি দেওয়া।
বুঝতো না বুঝতো না গরুরটা তো মনে করে যারা নতুন, একেবারে নতুন খাওয়ার জন্য আসে, আজকে আপনি আসার পর যা পাইছেন এরা হয়তো এক দুবার খায় গেছে আসছে, কিন্তু প্রতিবার যারা আইসা খায় ওদের আর একটু আধা ঘন্টা পর হয়তো ওরা আসবে।
হ্যাঁ, আচ্ছা,
এই
না আসার পর থেকে দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভিড় আপনার এখানে।
হ্যাঁ এই এটা খোলার পর থেকেই এই এটা থাকে। এই যে মাংসটা দেখছেন না, এই হালিমটা ঢাকা শহরে এখন কেউ তৈরি করে না আমার জানা মতে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এই সম্পূর্ণটা যে এই যে মাংসের বাইটগুলি, হ্যাঁ হ্যাঁ এটা হলো বড় মাংসের পিস লাগে এক একটা, এই যে এই সাইজে এক একটা বটি লাগে মাংসের, যেটা তেল এবং হাড় ছাড়া।
হ্যাঁ, মাংসের আঁশগুলা দেখতেছি অনেক সুন্দর লাগতেছে। তাই না, দেখে আঁশটা দেখে বোঝা যাচ্ছে যে বড় মাংসের পিস, এটা ছোট মাংসের পিস হইলে এই আঁশটা হবে না।
হ্যাঁ যে হ্যাঁ বড় মাংসের পিস হবে, ছোট মাংস। হ্যাঁ হুম হুম তিনশো টাকার
হালিম দর্শক আপনারা যারা দেখতেছেন, দেখতে আসলে বোঝা যাচ্ছে যে মানে হালিমটা কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে দেখার পরে।
বড় লাগছে নি যদি একটা কাবা কাবা জায়গায় লাভ হয়নি কা।
এবং স্ট্রিটের মধ্যে বিক্রি করলেও উনি মোটামুটি পরিচ্ছন্নতা বজায় রেখে আসলে কাজ করার চেষ্টা করে। তো দর্শক যারা আসবে আপনার এখানে খেতে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
ওদের উদ্দেশ্যে বলবো যে দেখেন আপনি বিভিন্ন জায়গায় তো হালিম খেয়েছেন, এক একটা হালিম এক এক রকম স্বাদ। তো আমারটা খেয়ে দেখলে আমি যদি বলি সে বলাটা হলো ভিন্ন রকম, আর ওনারা যদি এসে খেয়ে দেখে তাহলে ওনারা বুঝতে পারবে যে এটা আসলে একটা ইউনিক হালিম।
তা আপনার হালিমের উপর আপনার ফুল কনফিডেন্স যে হ্যাঁ কাস্টমার যারা আসবে তারা রিপিট রিপিট হবে, নিরাশ হবে না।
ইনশাল্লাহ। হ্যাঁ আছে, হ্যাঁ না নিরাশ হবে না, নিরাশ হবে না, না
আচ্ছা, রেগুলার কাস্টমার কি রকম আপনার রিপিট কাস্টমাররা কি রকম ফিডব্যাক দেয় আপনাদের? ভালো বলে না খারাপ বলে যারা খাচ্ছে?
রিপিট না রিপিট কাস্টমার যারা খেয়ে যায় ওরা পরবর্তীতে দেখা যায় একজনকে না একজনকে নিয়ে আসে, কাস্টমার একজনকে একজনকে নিয়ে আসে কিংবা বলে যে ভাই অমুক জায়গায় হালিমটা খেয়ে আসলাম, যাও। এটা ঢাকা শহর না, ঢাকার আশপাশের জেলা থেকে আসে।
আচ্ছা, এইখানে যে হালিম বাটিতে দিতেছেন এইখানে কয় টাকা?
এটা হলো গরুরটা একশো টাকা,
একশো টাকা। একশো টাকা। আচ্ছা, পরিমাণ মোটামুটি ঠিক আছে।
আর মুরগিটা হলো যে ষাট টাকা,
আচ্ছা, আর ওই যে পাশে যে ছোট বাটিটা ওইটা?
এটা হলো একশো টাকা, এই সম পরিমাণ।
আচ্ছা, সমপরিমাণ।
উনি খাইছেন এখানে, খাওয়ার পরে উনার আবার বাসার বাসায় নিয়ে যাবে উনি।
আচ্ছা, এইখানে যে বাটিটা দেখতেছি এই বাটিটা কত?
জানেন, এটা হলো আপনি তিন কেজি ওজনের বাটি, ঠিক আছে? এটার দাম হলো আপনি যে বারোশো টাকা।
আচ্ছা, আপনার দোকান কি প্রতিদিনই খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে, কোনো দুর্যোগপূর্ণ সমস্যা না হলে প্রতিদিনই খোলা।
হুম, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওনাদের হালিম বিশেষ করে এই যে গরুর ঝুরো হালিম, যেটা আমি ঢাকায় অনেক হালিম খেয়েছি, কিন্তু এইভাবে এত টেস্টি হালিম মানে আমার চোখে পড়েনি। হ্যাঁ, দাম মোটামুটি রিজনেবল, আমি বলবো না একদম কম, দাম ঠিক আছে। হ্যাঁ, একশো টাকা, হয়তো অনেকে দেখবেন ষাট টাকা হালিম বেচে বিভিন্ন জায়গায়। এখন ওরা আসলে কি দেয় না দেয় সেটা তাদের ব্যাপার, বাট street food হলেও খাবারের মান অনেক ভালো।
মান ভালো। এই হচ্ছে আমাদের হালিম। হালিম আমরা নিয়েছি, এটা হচ্ছে চিকেনেরটা নিয়েছি, গরুর মাংসটাও আছে। আমরা প্রথমে চিকেনেরটা দিয়ে শুরু করতেছি, কারণ হচ্ছে আগে যদি বিফটা খেয়ে নিই তাহলে মেবি আমাদের টেস্ট নাও লাগতে পারে। এই সাইজের হচ্ছে চিকেনের পিস পাবেন হালিমের মধ্যে, ঠিক আছে। এই হচ্ছে চিকেনের পিস, ঠিক আছে। একটু ট্রাই করে দেখি আমরা কি অবস্থা। বিসমিল্লাহ। হালিমের টেস্টটা মোটামুটি ভালো, এরকম না যে চিকেন হালিমটা এক্সট্রা অর্ডিনারি যে আপনাদের শুধুমাত্র এটা খাওয়ার উদ্দেশ্যে আসতে হবে, এরকম না। যারা আশেপাশে আছেন, যারা ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন। ষাট টাকা নিতেছে, ষাট টাকা প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি বলেন, এটা মাংসের পরিমাণ বলেন, সবই মোটামুটি ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন মাংসের যদি বলি আমরা, এই যে এক পিস আমি খেয়ে ফেলছি অলরেডি, এখানে আরেক পিস আছে, এ এক পিস, এ এক পিস, ঠিক আছে, চার পিস মাংস দিতেছে। তো এই হিসেব করতে গেলে আপনার ষাট টাকার প্যাকেজ, এটা একবারে খারাপ প্যাকেজ না, খুবই ভালো একটা প্যাকেজ। হালিমের থিকনেসটা যদি বলি, দেখতে পাচ্ছেন হালিমের থিকনেসটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে। যদিও অনেকে মনে করবেন যে আসলে স্ট্রিটের মধ্যে এই হালিমটা বিক্রি করতেছে, তো অনেক হাই ফাই ফ্যামিলির লোক যারা আছে তারাও দেখতেছি যে আমরা যখন আসলাম তখন তারা গাড়ি থামিয়ে নিতেছে, মোটরসাইকেল থামিয়ে নিতেছে, অনেক এইরকম লোক দেখলাম যে তারা নিয়ে যাচ্ছে।
তো স্ট্রিটের খাবার বলে যে মানে সব খাবার একদম বাজে হবে সেরকম না। সেকেন্ড যে আইটেমটা নিয়েছি এটা হচ্ছে ওনার স্পেশাল গরুর মাংসের যে ঝুরা মাংসের যে হালিমটা, এই যে দেখতে পাচ্ছেন এই মাংসের যে আঁশ আঁশগুলা যদি আমি দেখাই আপনাদের, এই যে দেখেন মাংসের আঁশগুলা দেখতে পাচ্ছেন, মাংসের আঁশ কিন্তু আছে, খুবই ঘন এটা দেখতেছি। এটা তো ট্রাই করে দেখি, যেহেতু সবাই এটা রিভিউটা ভালো বললো। এই যে দেখতে পাচ্ছেন মাংস একদম কিন্তু মানে আঁশগুলা ঝুলে আছে। তো অনেকেই মানে রিভিউ যদি অন ক্যামেরায় বলে না, অনেকেই কিন্তু বলে গেল যে প্রশংসা করে গেল এই হালিমটার। তা আমরা একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। এক চামচ মুখে দিলে আপনার মাংসের যে আঁশগুলো এগুলো আপনার দাঁতের সাথে লাগবে, খেতে ভালো লাগতেছে। এরকম না যে একশো টাকার ভিতরে আপনি সম্পূর্ণ হালিমটার মধ্যে আপনি মাংসর ই পাবেন, তবে যতটুকু মাংস ইউজ করতেছে উনি একবারে খারাপ না। গরুর মাংসের কেজিটা এমনি তো আপনারা জানেন যে অনেক টাকা হয়ে গেছে, প্রায় সাড়ে সাতশো আটশো টাকা। এই যে দেখেন আপনার মাংস একবারে কিন্তু খারাপ দিতেছে না উনি একশো টাকা অনুযায়ী, ঠিক আছে। টেস্টের কথা যদি বলি, আসলে এই প্রথম খাচ্ছি আমি পাকিস্তানি ঝুরা মাংসের হালিম। আমি এর আগে এটা এই আইটেমটা ট্রাই করা হয়নি। হালিম তো আমরা সচরাচর সবাই খাই। আমি জানি না যে আমাকে এইভাবে দিল কিনা, মানে আমার এখানে মনে হচ্ছে যে তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে এই যে এই টাইপের মাংসগুলা, ঠিক আছে। মেবি অন ক্যামেরা দেখে মানে আমাদেরকে দিয়েছে, অনার করছে আর কি এটা। কিন্তু হালিমটা মোটামুটি ভালো, একবারে খারাপ না, একশো টাকা প্রাইস অনুযায়ী। যদি এইরকম মাংসের ইগুলা দিয়ে সব কাস্টমারদের দেয় তাহলে ঠিক আছে। শুধুমাত্র আমরা ভিডিও করতেছি এর জন্য যদি দিয়ে থাকে তাহলে আমি বলবো এটা মানে ঠিক হয়নি। এবং যে কাস্টমারদের যাদেরকে দিল তাদেরটা দেখলাম, আমাদের চেয়ে মনে হলো যে একটু কম দেওয়া হয়েছে। তো যাই হোক, যারা এই হালিমটা ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই টেস্টটা কেমন লেগেছিল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।